শুনে নাও ভাই, মতুয়া কোনো ধর্ম না। মতুয়াদের সব থেকে বড় শত্রু কারা?
আমাদের অনেকের মনে প্রশ্ন আছে যে মতুয়ারা আদৌ কোন ধর্মে বিশ্বাসী, হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, কোন ধর্মে তারা বিশ্বাস করে? আবার অনেকের মনে এও প্রশ্ন থাকে, হরিচাঁদ ঠাকুর যে ছিল তার সঙ্গে কোন কোন মহাপুরুষের আমরা আর মিল দেখতে পাই এই পৃথিবীতে? যেসব মহাপুরুষরা জন্মগ্রহণ করেছেন বা যে ধর্ম তারা প্রচার করেছেন তার সেই ধর্মের সঙ্গে আমাদের মতুয়া ধর্মের কী মিল বা কোন ধরনের মিল, এটা নিয়েই আজকে দীনুকৃষ্ণ ঠাকুরের এই কথাটা যদি আমরা শুনি, মোটামুটি ধারণাটা আমাদের সবার কাছে অনেকটা পরিষ্কার হয়ে যাবে। আসুন তো শুনে দেখি দীনুকৃষ্ণ ঠাকুরের এই কথাটা।
আজকে এক টিভি চ্যানেলের রিপোর্টার আমাকে কোশ্চেন করছিলেন, মন দিয়ে শুনবেন। গৌতম বুদ্ধ, গৌরাঙ্গ মহাপ্রভু, আমাদের ঠাকুর হরিচাঁদ, এদের তিনজনের মত কি এক? অনেক মতুয়া আছেন যে নিজেকে মতুয়া বলে দাবি করেন, অথচ বৌদ্ধকে পছন্দ করে না। নিজেকে মতুয়া বলে দাবি করেন, অথচ আমার গৌরাঙ্গ মহাপ্রভুকে পছন্দ করে না। কেন? কিছু পাগল, কিছু গোসাই তারা তুলে ধরেছে মহাপ্রভু নাকি কোনো নির্জাতের হাতে রান্না খেতেন না, যেখানে যেতেন রান্নি সঙ্গে করে নিয়ে যেতেন। কাউকে কিছু বলতে গেলে তার সম্বন্ধে কোনো স্টাডি না করে, উইদাউট স্টাডিতে কোনো ডিসিশন, কোনো মন্তব্য সমাজকে দেওয়া উচিত না। একটা কথা আমি ক্লিয়ার করে দিচ্ছি, এইসব গল্পগুলো যে বইয়ে লেখা আছে এগুলো সম্পূর্ণ ব্রাহ্মণ্যবাদী গ্রন্থ, কোনো সঠিক তথ্য এতে দেওয়া নেই। এবার আপনারা বলতে পারেন তাহলে সঠিক তথ্য দেওয়া নেই, সঠিক তথ্য পাবো কোত্থেকে? কোথায় যাওয়া লাগবে না। অদ্বৈত আচার্যের শিষ্যত্ব গ্রহণ করার জন্য পূর্ববঙ্গ থেকে ছুটে এসেছিলেন ঈশান, যার পুরো নাম ঈশান নাগর, টাইটেল ঈশান নাগর। মহাপ্রভুর বাড়ির যিনি চাকর ছিলেন তিনি কে? তিনি ঈশান নাগর। ভালো করে মন দিয়ে শুনবেন। নাগর কি? নাগর, নাগর টাইটেল যারা তারা কি ব্রাহ্মণ নাকি উচ্চবর্ণীয়? আপনার আমার, আমাদের ভাই তারা। তাই যদি হয়, নির্জাতকে যদি বাড়ির চাকর রাখতে পারে, মন দিয়ে শুনবেন, তার গৃহে প্রবেশের অধিকার দিতে পারেন, তার ঘরে রান্নাঘরে প্রবেশের অধিকার দিতে পারেন, তাহলে কখনো ভাবা যায় যে সেই মানুষটা কোথাও যেতে গেলে সঙ্গে ব্রাহ্মণ রান্নি নিয়ে যেতেন না? আগে বোঝা লাগবে এরা কারা। আমাকে বলা হয়েছে ভাই যে বাবা আজকের আপনি মতুয়া দর্শন নিয়ে কথা বলবেন, মতুয়া ধর্ম নিয়ে ফোকাস, মেন ফোকাস থাকবে মতুয়ার উপরে। কষ্ট লাগে কোন জায়গায়?
মতুয়া একটা তিলের পরিমাণ যতটুকু, তাকে যদি সাইকেল ভাগও করা হয়, তার এক ভাগের সম বিস্তার এই পৃথিবীতে মতুয়ারা করতে পারেনি। ভালো করে মন দিয়ে শুনুন, কেন এরা বিস্তার করতে পারেনি? কারণ মতুয়াদের না তো প্রচার আছে, না তো প্রসার আছে, কিন্তু মতুয়াদের মুখে লম্বা লম্বা দাড়ি আর গলায় আচারমালার বোঝাটা আছে। গোসাই ভরেছে, কিন্তু মনে সাহিত্য প্রাপ্ত হয়নি। বৈষ্ণবরা না। মতুয়াদের সব থেকে বড় শত্রু কারা? ব্রাহ্মণরা না। মতুয়াদের সব থেকে বড় শত্রু হলো মতুয়ারা নিজেই। কোন মতুয়া যখন সে ব্রাহ্মণ্যবাদীদের পাল্লার ভারী হয়ে নিজের বাবা মা শ্রাদ্ধ ব্রাহ্মণ্যবাদী মতে করাতে চায় না, তখন তাকে সংযোগ না করে বাধা কে দেয়? আর একটা মতুয়া, সে বলে তুমি যদি ব্রাহ্মণকে শ্রাদ্ধ না করো তোমার বাড়িতে যাব না, তোমার বাড়িতে খাবো না। He is liar, he is criminal. বোঝা লাগবে সত্যিটা কোথায় ভাই। আজকের বাবা সাহেব এগোতে পারেনি কেন? বাবা সাহেবকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এমন কেউ জন্মায়নি। ভালো করে মন দিয়ে শুনবেন, ব্রাহ্মণ্যবাদী চক্রান্ত কি? কেউ বলছে যজন করো আর যাজন করো, মানে নিজে নাও আর একজনকে তোমার মতো তৈরি করো। বৈষ্ণবদের ভিতরে তারা বলছে তুমি হরিকে ভালোবাসো বা নাই বাসো, মালা জপো বা নাই বা জপো, আর একজনকে হরিভক্ত করো, তুমি স্বর্গে যাবে। তার মানে কি? সে বলতে চাইলো যে তুমি হরিভক্ত বাড়াও, কিন্তু আপনারা মতুয়া যারা নিজেদেরকে মতুয়া বলে দাবি করেন, বুকে হাত ঠুকে বলুন তো, নতুন কোন পরিবারকে মতুয়া করেছেন একজন বলবেন? তাহলে কেন হবে প্রচার, কেন হবে প্রসার, কেন হবে বিস্তার? আমার ঠাকুর কি এসে এই বলেছিলেন যে গোসাই হও, ধেই ধেই করে নাচো, আর পাপ নষ্ট করার জন্য কামনা সাগরের পাঁক জলে ডুব দাও? হরিচাঁদ ঠাকুরের দর্শন কি ওই পাঁক জলে ডুব দেওয়া? তাই যদি হবে তাহলে তিনি কেন বললেন এই বেদবিধি উপাচারকে বাম পাদে ঠেলো? ডুব দেওয়াটা তো তার দর্শনের ভিতরে পড়ে না। অনেকে বলে আমি মতুয়া ধর্মের মানুষ। শুনে নাও ভাই, মতুয়া কোনো ধর্ম না। ধর্ম তো সৃষ্টি থেকে আজও পর্যন্ত একটাই আছে, তার নির্দিষ্ট নাম আছে। মতুয়া কি? মতুয়া হলো দর্শন।
কি দর্শন? ধর্ম কি? ধর্ম মানে মিথ্যা, ধর্ম মানে কল্পনা। ধর্ম মানুষকে কি দেয়? ধর্ম মানুষকে অবতার দেয়, যার খাতায় কলমে প্রমাণ আছে কিন্তু বাস্তবে কোনো এভিডেন্স নেই। ধর্ম মানুষকে জাতিবাদ দেয়, ধর্ম মানুষকে সমান আসন দেয় না। কিন্তু দর্শন মানুষকে কি দেয়? হাত ধরে দেখিয়ে দেয় কোনটা ঠিক আর কোনটা বেঠিক। প্রেম সে কই পাগল নাকি ঠান্ডা হয়ে গেল নাকি? আগে বোঝা লাগবে ভাই, দর্শন কি? দর্শন মানে দেখা, ধর্ম মানে কি? চোখ বন্ধ করে বিশ্বাস করো, তার উপরে কোনো জাস্টিস চলবে না। বিশ্বাস করা লাগবে। গুরুদেব বলেছে চোখ বন্ধ করে বিশ্বাস করো, কিন্তু দর্শন দেখে নাও, পরখ করো, চেখে দেখো, ঘষে দেখো, তার নাম দর্শন। প্রত্যেকটা মতুয়ার উচিত আর একটা করে মৃত্যুর আগে পর্যন্ত মতুয়া ভাই তৈরি করা। অনেকে বলে আমরা মতুয়া পরিবার। ভাই, তোমার বাড়ির ওই বুড়ো ঠাকুরদাটা ছিল বলে তবে তুমি মতুয়া পরিবার। ও মতুয়া ছাড়া অন্য কোনো মত তোমার ঘরে প্রবেশ করতে দেবে না, তাই তুমি মতুয়া পরিবার। ওই বুড়োটা মরে যাবে, ওর ছেলে মরে যাবে, তুমি মরে যাবে, তারপরে তুমি কোন পরিবার? তোমার কোনো অস্তিত্ব নেই। এর জন্য আমাদের কর্তব্য, আমাদের প্রত্যেকটা ছেলে মেয়েদের আচারমালা গলায় দেওয়ার আগে, নেওয়ার আগে হরিচাঁদের বিচারটা তার মাথায় দাও। আমি আচারমালার অপমান করছি না বা নিতে বলছি না যে নেবেন না, নেবেন, কিন্তু মালা নেওয়ার আগে বিচারটা তো নাও। যারা তেল পোড়া, ঝাল পোড়া, ধুলো পোড়া, ঝাড় ফুঁকে এখনো পর্যন্ত যেসব মতুয়ারা মেতে আছে, এটা হরিচাঁদের দর্শন নয়। গৌরাঙ্গ মহাপ্রভু আমাদের লক্ষ্য করবেন, প্রত্যেক কীর্তনিয়া আসনে উঠে প্রথমেই বলেন, আগে গৌর নয়, নিতাই গৌর প্রেমানন্দে। কে নিতাই? সে ব্রাহ্মণ? ও ব্রাহ্মণ নয়, ও শূদ্রের ছেলে, নিচ জাতের ছেলে।
নিতাই গৌর প্রেমানন্দে সেই শূদ্রের ছেলে যখন প্রতিষ্ঠা পেল, সমাজের সঙ্গে যুদ্ধ করে সেই শূদ্রকে ব্রাহ্মণ বানানোর চক্রান্ত চলল। সেটাকে ব্রাহ্মণ্যবাদীরা বলে উঠল, নিতাই কে জানো? গৌরের দাদা, হারিয়ে যাওয়া সেই দাদা বিশ্বরূপ। নিতাই কে জানো? গত জন্মের বলরাম। তাহলে কি হলো? ব্রাহ্মণ্যবাদীর মানুষরা তারা তাকে ঠাঁই দিল নিতাইকে, নিতাইকে ঠাঁই দিল, কিন্তু তার ছালটা ছাড়িয়ে নিল। নিজ জাতের ছালটা ছাড়িয়ে নিয়ে নিজেদের উচ্চ বর্ণের ছালটা তার গায়ে লাগিয়ে দিল। ঠিক তেমনি আমার গুরুচাঁদ ঠাকুরের, হরিচাঁদ ঠাকুরের ছাল ছাড়, বলুন তো, যে পৈতার বিরোধ করলো হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর, সেই পৈতাটা আপনারা তার গলায় কেন ঝুলিয়ে দিয়ে রেখেছেন? এর জবাব কে দেবে? যে ব্রাহ্মণ্যবাদীর বিরোধিতা তিনি করলেন, এটা আমার কথা নয়, ছোট্ট ছোট্ট শিশু যারা লেখাপড়া শিখছে তাদের মনের প্রশ্নের কথা। যে ব্রাহ্মণ্যবাদীর বিরোধ তিনি করলেন, সেই ব্রাহ্মণ্যবাদীর চিহ্ন তার গলায় তুলে দিল কে? কিছু মানুষ ব্রাহ্মণ সেজে নিজেকে উচ্চ মনে করার চেষ্টা করছে। কিছু মানুষ বলছেন, আমার ওই ছোট্ট বোনটি বলছিলেন, আমি যে হরিচাঁদ সম্পর্কে বলবো আপনাদের কাছে বলা মানে মার কাছে মামার বাড়ির গল্প বলা, তবুও যেগুলো আমার মনে ছোট্ট ছোট্ট দানা বেঁধে আছে আমি শুধু তুলে ধরছি মাত্র, এগুলো আমার জিজ্ঞাসা। বলুন তো, হরিচাঁদ ঠাকুর কি চেয়েছিলেন? যে আমার সমাজকে এগিয়ে নিতে গেলে রাজ শক্তি দরকার, সেই রাজ শক্তি স্বশক্তি, নিজের শক্তি। তাহলে যে ঠাকুর চাইলেন নিজের শক্তি আসুক, সেই ঠাকুরকে আমরা আমাদের শক্তি দিলাম না ঠাকুরকে অন্য শক্তির আন্ডারগ্রাউন্ডে ঢুকিয়ে দিলাম? আগে বোঝা লাগবে ভাই। সাংঘাতিক সাংঘাতিক প্রেক্ষাপট যদি প্রথম প্রবেশিকাগুলো আমরা লক্ষ্য না করি, আমরা বুঝতে পারবো না। লাখ টাকায় বিক্রি হচ্ছে আমাদের মাথা। মন দিয়ে শুনবেন, লাখ টাকায় বিক্রি হচ্ছে আমাদের মাথা। জানানোর জায়গা নেই ভাই আমাদের মনের ব্যথা। আমাদের মাথা যারা, তারা বিক্রি হয়ে গেল। একটা মানুষ গুরুচাঁদ ঠাকুরকে গরুচাঁদ বলল, কারোর ক্ষমতা হয়নি আজ পর্যন্ত যে তার সেই অন্যায়টা তাকে বুঝিয়ে দেবে, আর বুঝতে পেরে সে বলবে I am sorry to say. কেন হয়নি?
কারণ আপনারা নামধারী মতুয়া, আপনারা রাজনীতির মতুয়া, আপনারা পলিটিক্যাল মতুয়া। হাজার মতুয়া লক্ষ কোটি পলিটিক্যালের কাছে বিক্রি হয়ে গেছে। এ মতুয়া তো হরিচাঁদের মতুয়া নয়, এ মতুয়া গুরুচাঁদের মতুয়া নয়, এ মতুয়া মাথা বিক্রি হওয়া মতুয়া। আমাকে কিছু কিছু ভাই বলেছে যে বাবা আমরা রাস্তা অবরোধ করেছিলাম। এখানে অনেক ছেলে মেয়েরা বসে আছে যারা বলতে পারবে এই কথা বলার পরে আমরা রাস্তা আটকেছি। বলুন তো আপনি রাস্তা আটকিয়ে কার ক্ষতি করেছেন? আপনার মতো সাধারণ মানুষ যে করে খাচ্ছে, খেটে খাচ্ছে, তার রুচি রুটি পেটে আপনি লাথি মেরেছেন। না ভাই, নামধারী মতুয়া ও তো তোমার গায়ের ফতুয়া। কোন জায়গায় যখন বক্তব্য দেওয়ার জন্য স্টেজ তুমি পাও, ছুটে গিয়ে স্ক্রিপ্টেড বক্তব্য উচ্চ কণ্ঠে ঝেড়ে দাও, কিন্তু যখন আসে পরীক্ষা দেওয়ার প্রমাণ তুমি মতুয়া, সেই জায়গায় দেখতে পাওয়া যায় না তোমার শরীরের কোনো ছায়া, অস্তিত্ব তোমার নেই। মতুয়া তার ছেলে মেয়েদের, বাবা ওদিকে যাসনি, পড়াশোনা কর, ফিউচার তৈরি কর। ও কে কি বলেছে ওদিকে লক্ষ্য করে বাবা। তাহলে এরা কারা ভাই? আমাকে যারা একটু আগে প্রশ্ন করেছিল মতুয়া দর্শন কেন বিস্তার হচ্ছে না, কেন প্রসার হচ্ছে না, ওখানে উত্তরটা না দিয়ে আপনাদের সবার সামনে উত্তর দিলাম। কালকে ডেটে নিজেকে কোনো ফর্ম ফিল আপের কলমে যখন মতুয়া লিখবেন, বুকে হাত দিয়ে লাখবার চিন্তা করে লিখবেন, সত্যি আপনি বিচার বুদ্ধিতে মতুয়া তো? যদি আপনি বিচারে হরি ঠাকুরের বিচারে মতুয়া হন, তাহলে নিশানাটা ছুঁইবেন, নিশানটা হাতে ধরবেন, নচেত ধরবেন না। আপনার মতো সাইকেল ঠকবাজ আছে দল ভারী করার জন্য, ওই মানুষগুলোর জন্যই তো আজকের আমার ঠাকুর এত পিছিয়ে। আপনার প্রতিবেশী রাজ্য, প্রতিবেশী জেলা আপনার ঠাকুরকে জানে না। কেন জানে না? যাদের জানানোর কর্তব্য ছিল তারা এই দায়িত্বটা মাথায় করে নেয়নি। আগে বুঝতে হবে কে এই ঠাকুর। অবতারবাদ, অবতারবাদ কি? অবতারবাদ হলো মিথ্যে কল্পনা। যার চারটে হাত আছে, ছটা হাত আছে, আটটা হাত আছে, দশটা হাত আছে, কিন্তু বাস্তবে সে তোমার জন্য কিছু করে না। বলুন তো হরিচাঁদ ঠাকুরের কটা হাত? ভালো করে বলবেন। যারা হরিভক্ত তাদের কটা হাত? তিনটে হাত, একটা ডান হাত, বাঁ হাত, আর একটা প্রচার করবো না তার জন্য অজুহাত, যে হাতটা দেখা যাচ্ছে না।
এই অজুহাত তিনটে হাতওয়ালা মানুষ হরিচাঁদ দর্শনের ভিতরে ঢুকেছে, তাই এর প্রচার হয়নি, তাই এর প্রসার হয়নি। ভালো করে শুনবেন, যে বুদ্ধ সে কিন্তু হরিচাঁদ নয়, যে বুদ্ধ সে কিন্তু বাবা সাহেব নয়, কিন্তু যে বুদ্ধের বিচার সেই বিচার বাবা সাহেবের ভিতরে, তাদের বিচারে মিল আছে, একই বিচার। এরা কি চেয়েছিলেন? এরা চেয়েছিলেন সাম্য। আর এরা যে ধর্ম প্রচার করতে চেয়েছিলেন সেই ধর্মের নাম কি? মানবতা। তাই তো গুরুচাঁদ ঠাকুর বলেছে, তাই তো হরিচাঁদ ঠাকুরের জীবনে দেখতে পাওয়া যায়, ভাই যদি কুকুরের এঁটো পাও তাও আনন্দ করে খাও। এ কথা তো সেই বলতে পারে যে সাম্য দর্শন করেছে। সমভাব সমদর্শনই সাম্য। যে কখনো বলে না ওকে দূরে খেতে দে আর আমাকে এখানে খেতে দে, ওকে বাইরে খেতে দে আর আমাকে ঘরে খেতে। সমদর্শন কি? তুমি আমি আমরা সমান। আমার দাদা বলছিলেন মতুয়া ডেফিনেশন মতুয়া, তুমি আমি, আমি ভিন্ন নয়, তুমি আমি আমরা এক। এটাই তো দর্শন। আমাকে যারা প্রণাম করতে আসে যে বাবা আমরা তো হরিচাঁদ ঠাকুরকে দেখিনি, আমরা গুরুচাঁদ ঠাকুরকে দেখিনি, কিন্তু আমরা দীনকৃষ্ণ ঠাকুরকে দেখছি, একটু পায়ে হাত দেব? আমি ওদের বলি, মেরুদণ্ড ভাঙতে ভাঙতে মাথা উঁচু করে ওঠার ক্ষমতাটা আমরা হারিয়ে ফেলেছি। ভাই আর মেরুদণ্ড নিচু করো না, মাথাটা উঁচু করে বাঁচো। এটাই হলো দর্শন। তোমার আর আমার যখন সমান অধিকার। আমার বড় দাদা স্টেজে বসে আছে, দাদার হাতে বাবা আমাকে দিয়ে গেছে, আর দাদা সেই দায়িত্ব আজও পর্যন্ত বহন করে যাচ্ছে। দাদা বলেছে, ভাই শরীরে যতক্ষণ প্রাণ থাকবে ভাইয়ের গায়ে কোনো আঁচ আসতে দেবো না। এই যে বিনতির প্রভাব, এটাই তো মতুয়া দর্শনের প্রভাব, যেটা অন্য কোনো দর্শন আর শেখায়। সেই জায়গায় এত বিভেদ কেন?
সেই জায়গায় এত ডিবেট কেন? তাই আমি আজকের হরিবাসরে দাঁড়িয়ে, এই স্টেজে দাঁড়িয়ে প্রথমেই বললাম, ওরা এসেছিল তাই আমাদের সম্মান দিল। যে কথা আমাদের প্রাণের ঠাকুর গৌরাঙ্গ মহাপ্রভু নিতাই নিত্যানন্দ বলে গেছেন, সেই কথাই পুনঃপ্রকাশ করছেন কে? হরিচাঁদ ঠাকুর। তারা বলেছে যাগযজ্ঞ করার দরকার নেই, পূজা অর্চনা করার দরকার নেই, কোনো কিছুর দরকার নেই। হরিচাঁদ ঠাকুরও তাই বললেন, কোনো কিছু করার দরকার নেই, কোনো উপাচারের দরকার নেই, কোনো আড়ম্বরের দরকার নেই। আমরা বললাম ঠাকুর কি করব, কি করে তাহলে আমাদের মুক্তি হবে, আমাদের উদ্ধার হবে? জন্ম জন্মান্তরের গুলামি খাটতে খাটতে আমাদের রক্তের ভিতরে, শোণিতের ভিতরে আমরা গুলাম হয়ে গেছি, তো উদ্ধার পাবো কি করে? ঠাকুর বলেন নাম করো, নাম করো, নাম করো। কি নাম? শুনুন, একটা নামেই হবে আমাদের সকলার উদ্ধার। যারা উদ্ধার পাওয়ার জন্য চিন্তা করছে কি করে উদ্ধার পাবে, আমার নিমাই ঠাকুর, গৌর ঠাকুর, নিত্যানন্দ ঠাকুর, আমার হরিচাঁদ ঠাকুর, তারা উদ্ধারের পথ দেখিয়ে গেলেন। কিভাবে? যেখানে থাকো মুক্তি পাওয়ার জন্য শুধু নাম করো। এই ফুসফুস ভালো থাকবে কি করে? শ্বাস দীর্ঘস্থায়ী। যোগ শাস্ত্রে বলা হচ্ছে রেচক, পূরক আর কুম্ভক। আপনার ফুসফুস ভালো আছে আপনি বুঝবেন কি করে যে আপনার লাঞ্চ ফুসফুস ভালো আছে না খারাপ হয়েছে? কি মায়েরা বলে দেবো? জোরে বলুন। কোনো জায়গায় চেক করা লাগবে না, পয়সা খরচা হবে না, সহজ উপায়। আপনি নিঃশ্বাস নেবেন আর পুরো ঘড়ি ধরে তিরিশ সেকেন্ড দম বন্ধ করবেন। যদি তিরিশ সেকেন্ড দম ইজি ভাবে বন্ধ করতে পারেন, যতটা টাইমিং দম নিয়েছেন তার অধিক টাইমিং দম ছেড়ে দেবেন। আপনার ফুসফুস যদি ভালো থাকে এই প্রক্রিয়াটা সুষ্ঠুভাবে করতে পারবেন। আর আপনার ফুসফুস যদি খারাপ হয় তো দম আটকে রাখতে গিয়ে আপনি হাঁপিয়ে উঠবেন। যাতে আপনার ফুসফুস ভালো থাকে, তাকিয়ে দেখুন হরি ঠাকুর আমাদের জন্য কি করেছেন। পাগলদের বলেছেন মাতান দাও, নাচো, এতে কি হবে? যারা এই হরি বলে মাতান গায়ে নাচে, আমাদের শরীরের ভিতরে যে টক্সিন থাকে, টক্সিন ঘাম হয়ে লোমকূপের ভিতর থেকে বেরিয়ে যায়। টক্সিন যদি না বেরোয় খুব তাড়াতাড়ি আপনি রুগী হয়ে যাবেন। কেন বললাম? মতুয়া কোনো ধর্ম নয়, মতুয়া দর্শন। ফিজিক্যালি মিলিয়ে নিন। কোথাও গেলে দিচ্ছে, এতে কি হচ্ছে? বডি টেম্পারেচার হাই হয়ে যাচ্ছে। বডির ভিতরে যদি কোনো ভাইরাস ব্যাকটেরিয়া থাকে, এই বডির অত্যাধিক টেম্পারেচারে ওই ভাইরাস নষ্ট হয়ে যাবে। আপনার জ্বর হয়েছে, তার মানে আপনার বডির টেম্পারেচার বডি নিজে নিজে বাড়িয়ে নিয়েছে। কেন? আপনার নিজের অজান্তে খাবার বা কোনো বাতাসের মাধ্যমে আপনার শরীরের ভিতরে হানিকারক কোনো জীবাণু প্রবেশ করেছে, তার জন্যে আপনার বডি নিজের টেম্পারেচারকে বাড়িয়ে দিয়ে সেই ভাইরাসকে মারার ব্যবস্থা করছে। আমাদের মূর্খতা কোন জায়গায়? জ্বর হয়েছে সঙ্গে সঙ্গেই আমরা জ্বরের ট্যাবলেট খেলাম, তাহলে কি হলো? বডি টেম্পারেচার কমে গেল। আর যে ভাইরাসকে মারার জন্য আপনার বডি টেম্পারেচারকে হাই করেছে, সেই ভাইরাস মরল না, ভাইরাসের জায়গা তৈরি হয়ে গেল। এর জন্য জ্বর হয়েছে কোনো চিন্তা করার দরকার নেই, প্রকৃতির নিয়মে সারা। আমার ঠাকুরের দর্শন দেখে নিন, কি কি রোগ হলে কি কি খাবেন। বাঙালি গেছে ভুলে পান্তা তেঁতুল খাওয়া, তাই তো তাড়াতাড়ি এদের মৃত্যু মুখে যাওয়া।
আর তাই তো তাড়াতাড়ি এদের মৃত্যু মুখে যাওয়া। তাই তো
আমরা খাওয়া ভুলে গেছি রে ভাই, খাওয়া ভুলে গেছি।
আমরা খাওয়া ভুলে গেছি রে ভাই, খাওয়া ভুলে গেছি।
আমরা তেতো খাই না, নিমের ছাল আগেকার দিদিমা ঠাম্মারা কি করতো, সকালবেলা রাত্রে ভিজিয়ে দিয়ে সকালে বাচ্চাদের খাওয়াতো। এখন কৃমি হয়েছে ডাক্তারখানা, কিন্তু দিদিমা ঠাম্মারা কি করতো হয়, দুটো কদম পাতা পার একটু রস করে দে, কৃমি ঠিক হয়ে যাবে। আমরা খাওয়া জানি না, বিচারে জানি না। আমাদের ঠাকুর আমাদের কি শিখিয়েছে? বিচার শিখিয়েছে দর্শনের মাধ্যমে। এই যে মাতাল দিচ্ছেন, গায়ে টক্সিন বেরিয়ে যাচ্ছে, আপনি সুস্থ হয়ে যাচ্ছেন। পাগল যদি কোনো দিন আপনাদের বাড়িতে এসে থাকে, দেখবেন মদ সব করেছেন, ওদের কিচ্ছু লাগে না, ডাল ভাত আলু সিদ্ধ আর কাঁচা লঙ্কা দিলে হাঁড়ি হাঁড়ি ভাত ফায়ার করে দেবে। কেন জানেন? এটাই হরি ঠাকুরের দর্শন। যখন আপনি বলছেন হরি বল হরি বল হরি বল হরি বল, আপনার নিজের অজান্তে আপনার বডিতে একটা ভালো কাজ হচ্ছে। কি কাজ? এই ফেফড়াকে ভালো করার জন্য যে প্রাণায়াম আপনারা করতেন, এক নাক থেকে নেওয়া আর এক নাক থেকে ছাড়া, দমকে নিয়ে দমকে রুখে দেওয়া, যখন আপনি লাফালাফি করছেন এমনিতে দম লং টাইম আপনার বডিতে প্রবেশ করছে। বুঝেছেন? যে মানুষটা লেখাপড়া জানে না, শিক্ষিত সমাজের জন্য তিনি কি দিয়ে গেছেন?
যে মানুষটা খালি পায়ে খালি গায়ে ঘুরেছে, আমাদের মতো স্যুট প্যান্ট পরা বাবুদের জন্য তিনি কি দিয়ে গেছেন? তাই তো আমি এত বড় কথাটা প্রথমে বললাম যে আচারমালা পরার আগে বিচারটা গ্রহণ।
তো দীনুকৃষ্ণ ঠাকুরের কথাগুলো আমরা শুনলাম, আশা করি অনেকের কাছে এই জিনিসটা এখন জলের মতো পরিষ্কার হয়ে গেছে। আমি জানি দীনুকৃষ্ণের এই ভিডিও দেখার পরে অনেকেই কমেন্টে উল্টোপাল্টা বলবেন, কিন্তু একটা কথা ভেবে দেখুন, বর্তমানে এই যুগে দীনুকৃষ্ণ ঠাকুরের এই কথাগুলি খুবই প্রাসঙ্গিক, খুবই প্রাসঙ্গিক এবং খুবই যুক্তিপূর্ণ কথা। বর্তমান সমাজে অনেকেই তাকে বলে থাকেন যে তিনি হিন্দু ধর্মে বিভেদ সৃষ্টি করছেন, কিন্তু আমার তো মনে হয় না, হিন্দু ধর্মে তিনি সাম্যের প্রতিষ্ঠা করছেন। এসব বর্তমান কুপ্রথাগুলো যেগুলো হিন্দু ধর্মে পড়ে আছে এখনও, সেগুলোকে পরিষ্কার করতে পারলেই হিন্দু ধর্ম পরিষ্কার, পরিচ্ছন্ন, সত্য সনাতন হয়ে উঠতে পারবে। আপনারা আশা করি কমেন্টে জানাবেন দীনুকৃষ্ণ দীনুকৃষ্ণের সঙ্গে কারা সহমত। এবার যারা বুঝতে চায় না তাদের ব্যাপার পুরোই আলাদা, কিন্তু বাকিটা আশা করি মানুষ বুঝে গেছে এখন বর্তমানে। আর দীনুকৃষ্ণ ঠাকুরের কথাগুলো কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে অবশ্যই মনে রাখবেন। নমস্কার।